দুই নম্বর দুই নম্বর
দুই নম্বর পাগড়ি প্রদান করবেন হাফেজ মোহাম্মদ ইসমাইল হোসেন, পিতা ইয়াসিন হোসেন মকসদ। তিন নম্বরে পাগড়ি পাবেন হাফেজ মোহাম্মদ মোবারক হোসেন, পিতা বাহার উদ্দিন। চার নম্বরে পাগড়ি পাবেন হাফেজ মোহাম্মদ বিল্লাল হোসেন, পিতা আব্দুল শহীদ। পাঁচ নম্বরে পাগড়ি পাবেন হাফেজ মোহাম্মদ আব্দুর রব, পিতা রাজীব হোসেন। ছয় নম্বরে পাগড়ি পাবেন হাফেজ শাহিদ উদ্দিন, পিতা ইসমাইল হোসেন। সাত নম্বরে পাগড়ি পাবেন আইমানুল ইসলাম, পিতা আবুল বাশার।
দুজন দুজন একজনের পরে আরেকজন উপস্থিত বারো জন বারো জন।
এরপর যে আপনাদের সামনে পাগড়ি প্রদান করা হবে হাফেজ মোহাম্মদ আব্দুর রব, পিতা রাজীব উদ্দিন। এরপরে পাগড়ি প্রদান করা হবে হাফেজ মোহাম্মদ আইমানুল ইসলাম, পিতা আবুল বাশার। আট নম্বরে পাগড়ি পাবেন হাফেজ আলামিন হোসেন, পিতা জসিমউদ্দিন। নয় নম্বরে পাগড়ি পাবেন হাফেজ নাইমুদ্দিন, পিতা ফখরুল ইসলাম। দশ নম্বরে পাগড়ি পাবেন হাফেজ আব্দুল্লাহ, পিতা জহিরুদ্দিন। এগারো নম্বরে পাগড়ি পাবেন ফারজুল ইসলাম, পিতা ফখরুল ইসলাম, পিতা ফারুক হোসেন।
বারো নম্বরের পাগড়ি পাবেন ফজলে রাব্বি, পিতা সালাউদ্দিন।
মাসে চব্বিশ জনের স্কুলের ছিল।
আলহামদুলিল্লাহ, আপনাদের সামনে আপনাদের এই চেষ্টা এবং মেহনত এবং দান।